আজকে আর্মির গাড়িকে আটকেছে? পার্ক স্ট্রিটে যে কেলানিটা খেয়েছিল পুলিশ, সেটা ভুলে গেছে? এখন আর্মি যদি ফোর্ট উইলিয়াম থেকে বেরিয়ে পেটাতে আরম্ভ করে, সামলাতে পারবে? ওই ভুঁড়িওয়ালা এই পুলিশগুলো, যাদের ফিজিক্যাল ফিটনেস নেই, যারা চোর ধরতে পারে না, ডাকাত ধরতে পারে না, খুন হয়ে যায় বুঝতে পারে না, সেই পুলিশগুলো তার পেছনে এখন আর্মি নামে, বুঝতে পারছে?
মুখ্যমন্ত্রী কি হাফিজ সঈদের থেকেও বড় কেউ কিনা নাকি, যে জঙ্গিরা আমাদের সেনারা ভয় পাবে তাকে?
এখন মুন্ডু কারা চায় বলুন তো? দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর মুন্ডু কে চাইবে? জামাত চাইবে, জৈশে মোহাম্মদ চাইবে, বাংলাদেশের জঙ্গিরা চাইবে, পাকিস্তানের জঙ্গিরা চাইবে। মহুয়া মৈত্র চাইছেন কেন? প্রশ্ন এটা। তাহলে কোনো আতাত হচ্ছে?
মমতা বন্দ্যোপাধ্যায় আজকাল কি সস্তা নেশা করছেন, এছাড়া আর কোনো কিছু না, একদম সস্তার নেশা করছে।
ভারত মাতার হয়ে ঝন্টু আলী শেখের মতন বীর যোদ্ধারা যারা আজকে বলিদান দিয়েছেন, তার সাথে যে কোনো সেনা, সে হিন্দু হোক চাই মুসলমান হোক, যাদের এই দেশের প্রতি অবদান আছে, আমরা তাদেরকে কোনোভাবে আলাদা করে দেখি।
বলছি সেই দেশের সেনা সম্পর্কে যে কটূক্তি উনি করেছেন তাতে ধিক্কার জানাই। গোটা পশ্চিমবাংলার মানুষ ওনার কাছে এইটা দাবি করছে যে উনি দেশের সেনার কাছে ক্ষমা চাইবেন, একদম নিঃশর্ত ক্ষমা চাইবেন এই অন্যায় করা।
কে ওই বালিশ চাটা ঋতব্রত, ওই সিপিএম থেকে লাত খেয়ে ওই মেয়ে কেসে ইয়ে খেয়েছিল যে।
সর্বোচ্চ নেত্রীকে বন্দনা করতে গিয়ে আলটিমেটলি এই যে দেশের অবমাননা করে ফেললেন মন্ত্রী, তার বিরুদ্ধে সেই রাজনৈতিক দল কি ব্যবস্থা নেবে?
উনি একাই যথেষ্ট রাষ্ট্রপতি শাসন হবার জন্যে। আমাদের আর কিছু বলার নেই। যখন উনি চেষ্টা করছেন তাহলে পশ্চিমবঙ্গ সেদিকেই যেতে চলেছে।
যে ফিরহাদ ববি ভাষা আন্দোলন করতে হয় ফিরহাদ ববি হাকিমের সামনে করুক, যে বলেছে 50% পশ্চিমবঙ্গ উর্দুতে কথা বলবে আগামী দিনে। হিন্দুদের কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, হুমায়ুন কবিরের বাড়ির সামনে গিয়ে আন্দোলনটা করুক। ভাষা আন্দোলন আমাদের শেখাতে হবে না।
দেখুন, পদলেহন করতে করতে মাত্রাটা কখন অতিক্রান্ত হয়ে যাচ্ছে এটা এই তল্পিবাহকদের বোঝার ক্ষমতা নেই, যে কোন কথাটা দেশের পক্ষে আর কোন কথাটা দেশের বিপক্ষে যাচ্ছে, এটা বোঝার ক্ষমতা এদের নেই। এটা খুব দুর্ভাগ্যের যে একজন সংবিধানের শপথ নেওয়া একজন রাজ্যের মন্ত্রী হিসাবে আজকে যেটা করলেন, প্র্যাকটিক্যালি সেনাকে অবমাননা করা মানে দেশের সার্বভৌমত্ব, দেশের সংবিধানকে অবমাননা করে বসলেন। এটা খুব ভয়ঙ্কর বিষয়। এটা আমি জানি না এটা কোনো রাজনৈতিক দল এই ধরনের তাদের মানে সর্বোচ্চ নেত্রীকে বন্দনা করতে গিয়ে আলটিমেটলি এই যে দেশের অবমাননা করে ফেললেন মন্ত্রী, তার বিরুদ্ধে সেই রাজনৈতিক দল কি ব্যবস্থা নেবে? দেখুন, ঝন্টু আলী শেখকে রাজ্যের বিরোধী দলনেতা থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টির একাধিক নেতা তার যে বলিদান সেটাকে সম্মান জানিয়েছে, বিরোধী দলনেতা তার পরিবারের প্রতি সম্মান জ্ঞাপন করেছেন, সবটাই করেছেন, এগুলো সবাই সবটা জানে। তো এটা নিয়ে যারা রাজনীতি করছে করুক, আমাদের কিচ্ছু এসে যায় না তাতে। ভারত মাতার হয়ে ঝন্টু আলী শেখের মতন বীর যোদ্ধারা যারা আজকে বলিদান দিয়েছেন, তার সাথে যে কোনো সেনা, সে হিন্দু হোক চাই মুসলমান হোক, যাদের এই দেশের প্রতি অবদান আছে আমরা তাদেরকে কোনোভাবে আলাদা করে দেখি। সেটা অদ্ভুত ব্যাপার, মানে আমি জানি না, আমি ভিডিওতেও কোথাও সদুয়েক সেনা দেখিনি, গুটি কয়েক সেনা জওয়ানকে দেখেছি। তাদের কাজ হয়ে গেছে, তারা চলে যাবে। তারা তো মুখ্যমন্ত্রীর মতন কোমর বেঁধে ঝগড়া করার মতন মানসিকতা বা তাদের তো সেই ঝগড়া করার মানসিকতা বা ট্রেনিং তো তারা সেটা পায়নি। তাদের যেইটুকুন করার এবারে মুখ্যমন্ত্রী ওখানে যদি হুজ্জুতি করে, হাঙ্গামা করে, তো সেটা এড়িয়ে যাওয়াটাই ভালো বলে আমার মনে হয়। তো এখন মুখ্যমন্ত্রীকে দেখে সেনারা পালিয়ে যাবে, যেই সেনা জওয়ানরা আমাদের পাকিস্তানে ঢুকে পাকিস্তানের জঙ্গি বাহিনীদেরকে খতম করে এসেছে, তারা এখন মুখ্যমন্ত্রীকে দেখে পালিয়ে যাবে। মুখ্যমন্ত্রী কি হাফিজ সঈদের থেকেও বড় কেউ কিনা নাকি, যে জঙ্গিরা আমাদের সেনারা ভয় পাবে তাকে? এটাই দুর্ভাগ্যের, রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে সেনা জওয়ানদেরকেও পর্যন্ত, তাদের সাথেও পর্যন্ত রাজনৈতিক একটা তকমা সেটা দিচ্ছেন, এটা সত্যিই দুর্ভাগ্যের। এটা ভাবা যায় না, এটা কল্পনাতীত। আমরা অতীতে এই ধরনের জিনিস কোনো রাজনৈতিক দলের নেতাকে বলতে শুনিনি। এটা যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, এটা একটা দেশ বিরোধী কার্যকলাপের সাথে নিজেকে যুক্ত করে ফেলছেন। আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে কোন শক্তি বা কোন সংগঠন আছে যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে এটা নিয়ে মদত করছে। না, সে ভাষা আন্দোলন তো ওরা তো এখন দেখুন এই 21 সালেও একই জিনিস করেছিল, এই 26-এও গিয়ে একই জিনিস করছে। এখন তৃণমূল বাংলাকে যতটা অপমান করেছেন, তৃণমূলের আমলে বাংলা যতটা লজ্জিত হয়েছে, যতটা কলঙ্কিত হয়েছে, যতটা কালিমালিপ্ত হয়েছে, কোনো রাজনৈতিক দলের আমলে ততটা হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো যত করবেন, ভারতীয় জনতা পার্টির তত সুবিধা হবে রাজ্যের পট পরিবর্তন করতে।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকাল কি সস্তা নেশা করছেন, এছাড়া আর কোনো কোনো কিছু না, একদম সস্তার নেশা করছে তৃণমূল কংগ্রেস আর তৃণমূল কংগ্রেসের নেত্রীরা, নেতা নেত্রীরা পাগল হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, একদম পাগল হয়ে গেছে। তাই আর্মির বিরুদ্ধে গিয়ে কথা বলছে। আজকে আর্মির গাড়িকে আটকেছে, পার্ক স্ট্রিটে যে কেলানিটা খেয়েছিল পুলিশ সেটা ভুলে গেছে। এখন আর্মি যদি ফোর্ট উইলিয়াম থেকে বেরিয়ে পেটাতে আরম্ভ করে সামলাতে পারবে? ওই ভুঁড়িওয়ালা এই পুলিশগুলো যাদের ফিজিক্যাল ফিটনেস নেই, যারা চোর ধরতে পারে না, ডাকাত ধরতে পারে না, খুন হয়ে যায় বুঝতে পারে না, সেই পুলিশগুলো তার পেছনে এখন আর্মি নামে, বুঝতে পারছেন কত বড় দেশবিরোধী শক্তি, কত বড় দেশদ্রোহী। অমিত শাহর আর্মি, অমিত শাহর আর্মি বলছে, ওদের ন্যারেটিভ তৈরি করছে। আর বাংলার পুলিশ আইপিএস অফিসারগুলো বলে গেছে, এই Manoj Verma IPS, and IPS is appointed by the President of India, who is also the Supreme Commander of the Indian Armed Forces. এরা মানে নির্লজ্জ, বেহায়া, অসভ্য, অশিক্ষিত ছোট লোক একটা দল। এই দলটাকে অবিলম্বে ব্যান করা উচিত ইলেকশন কমিশনে। এই দলটার কোনো অধিকার নেই পশ্চিমবঙ্গে নির্বাচন লড়ার, এর অস্তিত্ব থাকা উচিত নয়। একটা বিধ্বংসী শক্তি, যতখানি লুকোনো দেশবিরোধী শক্তি বামপন্থী ছিল, এই সব কটা বামপন্থী তৃণমূল চালাচ্ছে, তাদের মাথায়গুলো। এই সাব ন্যাশনালিজমের নাম করে এরা পশ্চিমবঙ্গকে বিচ্ছিন্ন করতে চাইছে। জ্যোতিপ্রিয় মল্লিক বলেছিল 20 বছরে এপার বাংলা ওপার বাংলা এক হবে, এই হচ্ছে এদের উদ্দেশ্য।
তাহলে আপনার পুলিশ তো তৃণমূল করছে, আপনার জেলা, আপনার ডিএম থেকে আরম্ভ করে ডিস্ট্রিক্ট ডিএমরা হচ্ছে মাদার কমিটি তৃণমূলের, পুলিশরা হচ্ছে যুব কমিটি, আর বিডিওগুলো হচ্ছে মহিলা মোর্চা। এটা অনেক দিন ধরে বলে যাচ্ছি। তাই জন্য পঞ্চায়েত নির্বাচনে যেগুলো বিরোধী পক্ষের যে জিতেছে তাদের কাউকে স্ট্যাম্প সিল না দিয়ে সার্টিফিকেট দিয়ে দিয়েছিল, যাতে আবার ওগুলোকে রিভোক করে দেওয়া যায়। তা আপনি আপনার পুলিশরা দিনের পর মিথ্যা কাউন্টিং করছে, ফলস কাউন্টিং করছে, যখন সরিয়ে দিচ্ছে পোলিং স্টেশনের এজেন্ট বুথ যারা পোলিং অফিসার বসে রাজ্য সরকার থেকে যারা বসে, তারা কি কাজটা করে? এসব চ্যাংড়ামি কথাবার্তা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস বন্ধ করুক।
বলছি সিসিটিভি ফুটেজ কলকাতা পুলিশের তরফ থেকে তারা পাবলিশ,
পরিষ্কার দেখা যাচ্ছে তো, কোনো ওভার স্পিডের তো ব্যাপার নয়।
তারা বলছে ওভার স্পিড শো হতে পারে
ওভার স্পিডে তো আর ওখানে কনভয় কোথায় ছিল? একটা গাড়ি ছিল, ফুটেজ তো আমরা দেখেছি, একটা গাড়ি ছিল, একটার বেশি দুটো গাড়ি তো ছিল না। যে গাড়িটা আসছিল তার তো বেশি স্পিড ছিল, আর্মির গাড়ি তো ছিল না। আর মমতা বন্দ্যোপাধ্যায় কোন লজ্জায় বলছে বলুন তো, যে সাম্বিয়া সৌরভ, আম্বিয়া সৌরভ ইন্ডিয়ান আর্মড ফোর্সেসের ওই বাচ্চা ছেলেটাকে পিষে মেরিয়ে দিয়ে চলে গেছিল অডি চড়ে, ওই মমতাকে ফান্ডিং করে ওই মোল্লাটা, ওই ফল বিক্রি করে বড় লোক হয়েছে। কেসটা যেরকম মাগুর মাছ বিক্রি করে কোটিপতি হয়েছে, ওই তৃণমূলের ওই আম্বিয়া সৌরভ তো ফল বিক্রি করে কোটিপতি হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী,
ওই ভাষাটাকে, নিজের ভাষাটা ঠিক করুক।
এটা কি অনুব্রতর ভাষা?
আমি বিপ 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 মুখ্যমন্ত্রী, আগামী পশ্চিমবঙ্গ আমি না খেতে পেয়ে মরে যাব, বিপ বিপ বিপ, কিন্তু বিপ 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 মনে আছে তো মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর কথাগুলো? চাপকে পিঠের ছাল চামড়া তুলে দেওয়া উচিত আপনাদের, কাকে বলেছিল? যে ফিরহাদ ববি ভাষা আন্দোলন করতে হয় ফিরহাদ ববি হাকিমের সামনে করুক, যে বলেছে 50% পশ্চিমবঙ্গ উর্দুতে কথা বলবে আগামী দিনে। হিন্দুদের কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, হুমায়ুন কবিরের বাড়ির সামনে গিয়ে আন্দোলনটা করুক। ভাষা আন্দোলন আমাদের শেখাতে হবে না, ভাষা আন্দোলন নিজের দলের বিরুদ্ধে করুক মমতা।
সেই জায়গাতে
কে ওই বালিশ চাটা ঋতব্রত, ওই সিপিএম থেকে লাত খেয়ে ওই মেয়ে কেসে ইয়ে খেয়েছিল, যে বালিশ চাটছিল, ফোনের মধ্যে লাইভ ভিডিও করা। ও ভাষা আন্দোলন সে ও আগে নিজের জিভটা কন্ট্রোল করুক। এসব চোর চোরটা চরিত্রহীন লম্পট তৃণমূলের নেতাদের কাছ থেকে ভাষা শিখবো না, আগে নিজেদের পরিবারের ভাষা ঠিক করুক। বানান ভুল লেগে তৃণমূলের বানান করতে পারে না, ওই 10 পাস 12 পাস দুবারের চেষ্টায় উচ্চ মাধ্যমিক পাস করেছে, এই তো সব তৃণমূলের ক্লাস।
করে
তো তৃণমূল তো হাটে বাজারে আলু পটলের মতন চাকরি বিক্রি করেছে, ব্যবসা করেছে, তো জানা কথা না।
মুখ্যমন্ত্রী কিছু জানতেন না।
মুখ্যমন্ত্রীকে যে জানেন না তো, ওরা তো সব ধৃতরাষ্ট্র। ঠিক যেরকম বিমান বন্দ্যোপাধ্যায় স্পিকার হয়ে দেখতে পান না কে বিজেপিতে আছে কে তৃণমূলে আছে, কোনো অ্যাকশন নিতে পারেন না।
তৃণমূলের সাংসদরা উল্টোপাল্টা কথা বললে উনি দেখতে পারেন না, কিন্তু বিরোধী দল থেকে কেউ যদি মুখ্যমন্ত্রীকে কোট করে বলেন না এগুলো রেকর্ডে যাবে না, এসব ধাপ্পাবাজি ধান্দাবাজি কতদিন চলবে?
না না, বিষয়টা হচ্ছে যে দেশের সেনা দেশের গৌরব। দেশের সেনা সম্পর্কে যে কটূক্তি তিনি করেছেন, কোনো প্রশাসনের মাথা হয় যিনি, তিনি দেশের সেনা সম্পর্কে একথা বলতে পারেন? দেশের সেনা তো আর মানে বিজেপি করে না, বিজেপির কর্মী নয়। উনি বিজেপির কর্মীদেরকে সমস্ত কিছুতে উনি খুঁত ধরেন, বলেন ঠিক আছে চলুন বিরোধী দল করি আমরা, শাসক আমাদের বিরুদ্ধে কথা বলবে, এটাই স্বাভাবিক। কিন্তু উনি দেশের সেনা সম্পর্কে কটূক্তি করছেন, মানে এর থেকে লজ্জা তো আর কিছু হতে পারে না। দেশের সেনা, আপনি ভাবুন, কাশ্মীরের প্রত্যন্ত জায়গায় বরফের উপর দাঁড়িয়ে, হাঁটু পর্যন্ত জমাট বরফে দাঁড়িয়ে যারা স্বতন্ত্র প্রহরায় থাকে বলে আপনি আমি নিশ্চিন্তে বাড়িতে ঘুমোতে পারি। দেশের সেনা দেশের গৌরব। সেই দেশের সেনা সম্পর্কে যে কটূক্তি উনি করেছেন তাতে ধিক্কার জানাই। গোটা পশ্চিমবাংলার মানুষ ওনার কাছে এইটা দাবি করছে যে উনি দেশের সেনার কাছে ক্ষমা চাইবেন, একদম নিঃশর্ত ক্ষমা চাইবেন এই অন্যায় করার জন্যে। আসলে কি বলবো দেখুন, এমন এক রাজনৈতিক দল ওনার, যে রাজনৈতিক দলের সাংসদ, member of parliament Mahua Moitra, তিনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর মুন্ডু চাইছেন। এখন মুন্ডু কারা চায় বলুন তো? দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর মুন্ডু কে চাইবে? জামাত চাইবে, জৈশে মোহাম্মদ চাইবে, বাংলাদেশের জঙ্গিরা চাইবে, পাকিস্তানের জঙ্গিরা চাইবে। মহুয়া মৈত্র চাইছেন কেন? প্রশ্ন এটা। তাহলে কোনো আতাত হচ্ছে? তাহলে কি কোনো বিশেষ ষড়যন্ত্র তৈরি হচ্ছে? নাকি উনি আগ্রহ প্রকাশ করছেন এই সমস্ত সংগঠনগুলোর সঙ্গে যুক্ত হবার জন্যে? আমি তো নিজে ব্যক্তিগতভাবে স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে দাবি করছি একদম মহুয়া মৈত্রকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং উদাহরণযোগ্য শাস্তি দেওয়া। আসলে দেখুন, ভাষার সন্ত্রাস ছড়াচ্ছে তৃণমূল কংগ্রেস। আমরা অবিলম্বে সাধারণ মানুষকে আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে হাত জোর করে অনুরোধ করছি যে এই যে পরিস্থিতি ক্রমশ চলেছে তাকে আটকাতে গেলে আপনাদের নির্ণায়ক ভূমিকায় থাকতে হবে। কারণ সমস্ত পশ্চিমবঙ্গের আজকে যে পরিস্থিতি, সেটা কিন্তু শুধুমাত্র বিজেপি একা দায়িত্ব নিয়ে ঠিক করতে পারবে না। এটা এমন অসুখ, এই অসুখ থেকে আমার রাজ্যকে বাঁচাতে হলে, বাংলাকে বাঁচাতে হলে আমাদের একটাই কাজ, সবাই মিলে যে কথা মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, বাঁচতে চাই বিজেপি তাই। তাই সাধারণ মানুষ যদি বাঁচতে চান, নিজের সন্তানকে যদি সুরক্ষিত রাখতে চান, তাহলে পরে বিজেপি একমাত্র বিকল্প শক্তি। উনি চাইছেন এমন একটা পরিবেশ তৈরি করতে, তাতে আমাদের ভারতীয় জনতা পার্টিকে আর কিছু বলতে হবে না, উনি নিজেই কিন্তু যাতে গোটা পশ্চিমবঙ্গ রাষ্ট্রপতির শাসন জারি হয় তার দিকে পৌঁছে যাচ্ছে। উনি নিজেই চাইছেন সে কথা করতে, আর আমাদের বলবার দরকারই পড়বে না। উনি নিজেই যে পরিস্থিতি, সেনাদেরকে যেভাবে অপমান করছেন, সেভাবে আপনি যে রোডটাতে সেনাদেরই জায়গা, সেইখানটাতে যেভাবে উনি আক্রমণ করছেন, যে ধরনের কথা বলছেন, কটূক্তি করছেন, দেশের সেনাদের, দেশের গৌরব নষ্ট করছেন, তাতে উনি একাই যথেষ্ট রাষ্ট্রপতি শাসন হবার জন্যে। আমাদের আর কিছু বলার নেই, যখন উনি চেষ্টা করছেন তাহলে পশ্চিমবঙ্গ সেদিকেই যেতে চলেছে।